হ্যালো ফেসবুকবাসী, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম সময় পেলে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঘুরে আসব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো আজকে সুযোগ হয়ে গিয়েছিল, তাই চলে গিয়েছিলাম আপনার রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা ধরে বাইকে করে আপনার যাচ্ছিলাম রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো পরিবেশটা খুব সুন্দর ছিল সন্ধ্যার দিকে, আপনার মেঘলা আকাশ আর এই আঁকাবাঁকা রাস্তা আরও বেশি সুন্দর। এই মেঘ আপনার আঁকাবাঁকা রাস্তাকে বেশি সুন্দর করে তুলেছে। তো আমি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসছি। তো আমরা আমরা ভাবতেছিলাম যে সামনে দিয়ে হয়তো বা ঢোকার আরেকটা রাস্তা আছে, কিন্তু না, আর কোনো রাস্তা নেই। তো আমরা গেট পার হয়ে সামনে চলে আসছিলাম। তো এখন আবার আমরা কি করব, ব্যাগে যাব। ব্যাগে গিয়ে আবার পিছনের আপনার মানে সাম প্রথম যে গেটটা পার হয়ে আসছে ওই গেট দিয়েই ঢুকবো। তো সামনে আর কোনো গেট নেই। তো আমরা আবার ব্যাগে যাচ্ছি, ব্যাগে যেয়ে আমরা প্রথম গেট দিয়ে আপনার ভিতরে ঢুকবো। তবে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন বিশ্ববিদ্যালয়, তো এখানে আপনার ওইভাবে তেমন কিছু দেখতে পারবেন না, কারণ এখানে আপনার কাজ চলতেছে। তো আমরা গেটের মধ্যে দিয়ে ঢুকে গেলাম। তো ঢুকেই সরাসরি আমরা চলে যাচ্ছি একাডেমিক ভবন এক। তো এখানেই আসলে এই একাডেমিক বিল্ডিং এক আপনার, আর ওই পাশে একটা ছোট বিল্ডিং। তো এর মধ্যেই আপাতত আপনার ক্লাস ক্লাস হচ্ছে আর নতুন নতুন বিল্ডিং করতেছে। তো এখনও মানে ওইরকমভাবে কোনো কিছু আসলে দেখানোর মতো নাই, এটা লাইব্রেরি। তো আমরা নেমে পড়েছি। তো একাডেমিক ভবনের সামনে দিয়ে একটু হাঁটতেছিলাম। আসলে এখানে এই দুইটা তিনটা বিল্ডিংই ছোটো ছোটো হয়েছে আর কি, তেমন কিছু নেই। আর নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে, তো এই জন্য আসলে ভালো ওইভাবে কিছু দেখানো সম্ভব হয়নি। তো যখন সম্পূর্ণ আপনার কাজ শেষ হবে অথবা আপনার বিল্ডিংগুলো তৈরি করা শেষ হবে, সব ডিপার্টমেন্ট তৈরি হয়ে যাবে, তখন হয়তোবা এখানে অনেক মানে কিছু দেখানোর থাকবে। তো এখন আপাতত ওরকম দেখানোর কিছু নেই। তবে মানে এই প্লেসটা খুব সুন্দর আর কি, সুন্দর একটা জায়গাতে আপনার করা হয়েছে, রাস্তার পাশেই আপনার টিলার উপরে। তো পিছনে আপনার লেক অবস্থিত, কাপ্তাই লেক। তো কাপ্তাই লেকের পাশেই আপনার এই ইউনিভার্সিটিটা অবস্থিত। তো হালকা বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমরা আসলে ভাবছিলাম বেরিয়ে পড়ব, যাব, কিন্তু আর বেরিয়ে যাইনি। তাই আপনার প্রথম গেট দিয়ে বেরিয়ে আমি দ্বিতীয় গেট দিয়ে আবার ভিতরে ঢুকেছিলাম, যেহেতু বৃষ্টি আসতেছে সেহেতু আপনার আমরা ভিতরেই অনেক সময় ছিলাম, কারণ বৃষ্টি অনেক সময় ছিল। তো এই ফাঁকে আপনার আমরা আবার ভিতর সাইডটা একটু ঘুরে নিয়েছিলাম। তো আসলে শিক্ষা প্রতিষ্ঠানে আপনার যত পারেন ঘুরবেন, কারণ শিক্ষা প্রতিষ্ঠান এমন একটি জায়গা যেখানে ঘুরলে আপনার জ্ঞানের মানে বাড়ানোর ইচ্ছাটা আরও বেড়ে যাবে। আর বিশ্ববিদ্যালয় যত সুন্দর, আপনার পড়ার প্রতি আগ্রহটা আরও বেড়ে যায়। তো এটি একটি নতুন বিশ্ববিদ্যালয়, যেহেতু নতুন এর কাজ চলতেছে, তাই এর সৌন্দর্য এখনও ফুটে ওঠেনি। তো যখন কাজ শেষ হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। তো অন্যান্য ইউনিভার্সিটি থেকে এই ইউনিভার্সিটিটাও সৌন্দর্যের দিক থেকে কোনো অংশে কম হবে না, আশা করি অনেক বেশি হবে। কারণ এর সবচেয়ে বড় দিক হলো এটা হলো গিয়ে কাপ্তাই লেকের পাশেই অবস্থিত। পিছনের সাইডটাতে লেক এবং সামনের সাইডটাতে রাস্তা এবং পাহাড়, টিলা, অনেক টিলা। তো এর সৌন্দর্য যেই যেই কারণে আরও অনেক বেশি। তো আমরা এই ভিতর সাইডটাতে ঢুকে গেলাম। এই পাশে আপনার ভিতরেও আরও অনেক যাওয়ার জায়গা আছে, বাট যেহেতু আপনার কোনো কিছু তেমন নেই, বিল্ডিং টিল্ডিং কোনো কিছুই নেই, সেহেতু আমি আর ভিতরে যাইনি। তো আমি আশেপাশ দিয়ে ঘুরেই চলে আসছি। এই যে পাশটাই দেখতে পাচ্ছেন, ওই পাশটাই আপনার কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের পাশেই আপনার এই বিশ্ববিদ্যালয়টা অবস্থিত। তো এখন আমাদের ফেরার পালা, তো বেরিয়ে পড়বো, তো এখান থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন হলো এটাও জানাবেন। তো সবাই আমার জন্য প্রার্থনা করবেন, আবার যেন সুন্দর একটি ভিডিও নিয়ে আসতে পারি। বাই বাই, টাটা, শুভকামনা।